হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বড় চলে আসি স্মার্ট বেশের তরফ থেকে। তবে আমাদের এই নামটা কিন্তু আর বেশি দিন থাকবে না, কারণ আমরা কিন্তু নাম চেঞ্জ করতেছি, অতি দ্রুত আমরা হচ্ছে পরিবর্তন করবো। এর মধ্যে কিন্তু আমরা ফেসবুকে iTONIC বি দিয়ে রাখছি, তো আমরা কিন্তু নাম অরিজিনাল নাম হবে iTONIC এখন থেকে। হ্যাঁ, তো আমরা যেহেতু এখনো পর্যন্ত আপনার ইউটিউব বা আপনার শপের লোকেশনটা এখনো চেঞ্জ করে নেই, আপনি এটা স্মার্ট বেস দিয়ে আমরা আজকে ভিডিওটা শুরু করি। হ্যাঁ, তো আজকে আমাদের কি কি প্রোডাক্ট আছে, কি কি প্রোডাক্ট আছে আর কি কি অফার আছে সবগুলো আমরা এখানে বলে দিচ্ছি। হ্যাঁ, আমাদের এখানে সর্বপ্রথম দেখা হচ্ছে অফিসিয়াল যে ফোনগুলো, অফিসিয়াল ফোনগুলো কিন্তু দারুণ দারুণ অফার চলতেছে। যেমন হচ্ছে ওয়ান প্লাসের ফোনগুলো হচ্ছে আপনার ওয়ান প্লাসের নর্ড সি ফোর লাইট, এটা কিন্তু আট জিবি দুশো ছাপান্ন জিবি, এটার প্রাইস ছিল কিন্তু অফিসিয়ালি আঠাইশ হাজার টাকা, কিন্তু এখন দাম কমে কিন্তু চলে আসছে পঁচিশ হাজার টাকায়। তারপরে কিন্তু আমরা আরও একটা বড় ডিসকাউন্ট দিচ্ছি দুই হাজার টাকা, মানে তেইশ হাজার টাকায় পাওয়া যাচ্ছেন ভাই। iTONIC নামও নতুন আসছে, নতুন কিন্তু অফারও চলে আসছে আপনাদের জন্য ভাই। আর আপনারা এইটার অফার শুধু আমাদের এই যমুনা ফিউচার পার্কে আমাদের শপে আসলে পাবেন। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, যমুনা ফিউচার পার্কের level four block D shop number সতেরো এ। তাছাড়া আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। যারা হচ্ছেন ভাই কুরিয়ারের মধ্যে ফোন নেবেন, মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করবেন, আমরা ফোন পাঠিয়ে দেবো। ফোন পাওয়ার পরে ওখানে চেক করুন, প্যাক করার পরে যদি সব ঠিকঠাক থাকে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন। তাছাড়া আমরা দিচ্ছি ইএমআই, আপনি ক্রেডিট কার্ড থাকলে ইএমআই নিতে পারতেছেন। আর যদি আপনি যদি এখানে আসেন ভাই সবে ডিরেক্ট চলে আসতে পারেন। আর আপনার পুরোনো যে ফোনটি আছে, ফোনটা যদি একটা এক্সচেঞ্জে ভালো একটা ফোন নেবেন, তাও আপনি পুরোনো ফোন দিয়ে একটা নতুন একটা ফোন নিতে পারেন, যে কোনো ফোন। তারপর হচ্ছে এটার পরে আরো একটা অফিসিয়াল ফোন, আজ কিন্তু অফিসিয়াল ফোনে ভাই দারুণ দারুণ অফার থাকবে। যেমন হচ্ছে হট ফিফটি প্রো প্লাস, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপান্ন জিবি, অফিসিয়াল প্রাইস কিন্তু পঁচিশ হাজার টাকা, বাট আমরা রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা। এতদিন ছিল তেইশ হাজার টাকা অফার ছিল, আমরা কালকের জন্য মানে কালকে ফ্রাইডে, কালকের অফার থেকে রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা, আপনি এটা পাওয়া যাচ্ছেন আমাদের কাছে ভাইয়া। তারপর হচ্ছে আপনারা যদি দেখি হচ্ছে টেকনোর Spark twenty pro plus, Spark twenty pro plus, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপান্ন জিবি, আপনার অফিসিয়াল কার্ভ ডিসপ্লে সব থেকে কম বাজেটের মধ্যে, যেটা হচ্ছে Tecno Spark twenty pro plus, আট জিবি দুইশো ছাপান্ন G B, in display fingerprint sensor আছে ভাই। আর এই ফোনের প্রাইস কিন্তু সাতাশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিব কিন্তু মাত্র তেইশ হাজার আটশো টাকা পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাইয়া। তাছাড়া আমরা কিন্তু এরপরও যেই ফোনগুলো আছে, যেমন হচ্ছে গিয়ে নোট ফোর্টিন আছে, এসপিডি নিউ আছে, এগুলো কিন্তু অফার দিতে যাচ্ছি আমরা। যেমন হচ্ছে আপনার এখানে নোট ফোরটিনও কিন্তু আছে, অ্যাভেলেবল আছে, আট জিবি দুইশো ছাপান্ন জিবি। আর হচ্ছে আপনার জি মিডিয়াটেকের জি হান্ড্রেড প্রসেসর দেওয়া আছে, তারপর হচ্ছে সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তারপর হচ্ছে আপনার তেত্রিশ হাজার ফাস্ট চার্জিং, তেত্রিশ হাজার ফাস্ট চার্জিং আর একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে একুশ হাজার দুশো নব্বই টাকায় প্রাইস দিয়ে দিচ্ছি। তারপর আমরা যদি দেখি এই পাশ থেকে যদি একটু দেখি ভাই, নোট টুয়েলভটা যদি পাওয়া যাচ্ছি, এখানে তো নোট টুয়েলভ আমাদের কাছে যে চাইনিজ গ্লোবালটা, চাইনিজ গ্লোবালটা কিন্তু এখন অ্যাভেলেবল আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ভার্সন কিন্তু ভাই। আর এইটার কিন্তু অফার দিচ্ছি আমরা কালকে স্মার্ট বেস্টের তরফ থেকে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া। আর আবার বলে দিচ্ছি, আমাদের নাম কিন্তু পরিবর্তন হচ্ছে ভাই, নাম কিন্তু iTONIC হবে ভাই সামনের মাস থেকে আশা করা যায়। তারপর যদি আমি আইকিউর মধ্যে যাই ভাই, আইকিউ হচ্ছে iQOO Z nine S pro আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B iQOO Z nine S pro price দিচ্ছি কত টাকায়? প্রাইস দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় iQOO Z nine S pro পাওয়া যাচ্ছেন। আর এছাড়া ভাই আরও একটা হট প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আইকিউ নিও টেন প্রো ভাই। আইকিউ নিও টেন প্রো এখন বাংলাদেশে অনেক জায়গায় পাবেন না, কিন্তু স্মার্ট বেস্টে কিন্তু আপনারা রেগুলার পাওয়া যাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছেন এটা ভাইয়া।
আর এছাড়াও আমরা কিন্তু আরও যেই ফোনগুলো আছে, এই শুধু এইগুলো না, কিন্তু আমরা আরও ফোনে অফার দিচ্ছি, আরও সব ধরনের ফোন কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। যেমন এখানে কিন্তু সব সাথে সাথে সাজানো আছে, অফিসিয়াল, নন অফিসিয়াল, তারপর হচ্ছে ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ, সবগুলোতে দারুণ দারুণ অফার পাবেন। আর এছাড়াও দিচ্ছি কি হবে Motorola Edge fifty new, Motorola Edge fifty new কালকে যারা আসবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় Motorola Edge fifty new আমাদের কাছে পাওয়া যাচ্ছে ভাইয়া। তারপর হচ্ছে Motorola জি এইটটি ফোরও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। এই যে Motorola জি এইটটি ফোরটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাচ্ছেন মাত্র আমাদের কাছে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া। তাছাড়া আমরা কিন্তু ভাই একবারে ইনটেক একটা ডিভাইস, যেটা হচ্ছে আপনার Samsung M thirty five intact. এই ইনটেক বলতেছি কেন ভাই, অনেকে বলে ভাই খোলা, কিন্তু ইনটেক কেন? এটা শুধু হচ্ছে বক্সগুলো আসে নাই, বক্সগুলো আমাদের মিসিং হয়েছে। যেটা হচ্ছে এম থার্টি ফাইভ, এটা কিন্তু আপনার যে প্রাইসটা, প্রাইসটা কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা চলতেছে ছয় জিবি একশো আঠাশ জিবিটা। আর এটা বক্স যেহেতু নাই, সেহেতু আমরা কিন্তু এটা আপনাকে অনেক ভালো একটা অফার দিব, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো থেকে আমরা কিন্তু অনেকটা কমাই দিচ্ছি, চার হাজার টাকা কমাই দিলে থাকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এটা কিন্তু আপনার Samsung এর এম থার্টি ফাইভ একবারে নতুন এক ডিভাইস, আপনি নিজের হাতে প্রথমে একবার ইউজ করবেন, এর আগে কোনো কিন্তু এটা ইউজ হয় নাই। তারপর কালকে যারা আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, যান রাখবো মাত্র উনিশ হাজার টাকা ভাই। এইটা কিন্তু অল্প একটা ডিভাইস আছে, যেটা Samsung এর এম থার্টি ফাইভ, এটা কিন্তু আপনি আর পরে আসলে এটা পাবেন না আশা করি। আমার কিন্তু এই যে কোয়ান্টিটিটা, এটা কিন্তু কালকে শুক্রবার যেহেতু কালকে আমাদের অফার থাকবে, আর কালকে কিন্তু এটা আপনার যেটা হচ্ছে কি আপনি রিসিভ করার সময় যেটা কালকে আপনি এই অফারে নিয়ে নিতে পারেন। আর আমাদের শপটা কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি শপ সদরে, দোকান স্মার্ট অ্যান্ড বেস্ট। আবার আমি বলে দিচ্ছি স্মার্ট বেস্ট কিন্তু আমরা নাম চেঞ্জ করবো, iTONIC দিব বর্তমানে। আপনাদের কাছে যদি এই অফারগুলো, যেগুলো আমরা অফার দিলাম, এগুলো সব থেকে ভালো অফার মনে হয়, বেস্ট অফার মনে হয়, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর আমরা কিন্তু আপনাদেরকে দৈনন্দিন এইভাবে অফার দিয়ে যাবো, আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। আপনারাও আমাদের যদি পাশে থাকেন, আমরা কিন্তু আরো অফার ভালো দিতে পারবো। আর আজকে এখানে বিদায় নেবো, নেক্সট টাইম আরো কোনো ভালো অফার নিয়ে, আরো কোনো ভালো ডিসকাউন্ট নিয়ে আমাদের পাশে থাকবো। সবাইকে আজকে বিদায়, আসসালামু আলাইকুম।